কোন পুলিশে?
জেল পুলিশে।
জেল পুলিশই। জেল পুলিশের কবা কি তোমার লাত্তি দিয়ে খাঁচা ভেঙে হালাই দেবে শেখ রহিমা।
করেন, আপনি কোর্ট বানান করেন তো,
ক কয়াকারে কা বাংলাদেশ ডিস্ট্রিক্ট কোর্ট।
শিয়াব বানান করেন।
স সহায়কারে শাহ বাংলাদেশ নাগরিক শ্যাম।
ব্রিজ তুমি করছিলে?
হ্যাঁ, এটা আমি করছি চারবার। রইল ঢালে
ব্রিজ ভাঙছে কারা? উন্ডা করলো যে আমাদের ব্রিজ আমরা ভাঙবো, তা করলো।
ওর বাপের ব্রিজ।
তা দাদা, আপনি স্কুলে যান না কে?
স্কুলে গেলে ওরা ভয় পায়, মানে আমার সাথে পারে না, ভয়তে চলে যায় সবাই, ভয় পায়, চলতে চাই না আমি, বুঝছো? আমি যখন স্কুলে যাইতে পারবো, কিন্তু ওরা পড়াশোনা হয়ে পারবি না, আর ওরা ভয় পায় আমার দেখে। আর আমি গেলে চুরি করে পারবি না, যে এরকম করে, বুঝতে পারছো? তোরা মেলে চলে যাবে। আবার নতুন আটা মেল হচ্ছে শিবরামপুর, নতুন এটা হচ্ছে না, ওইটাও আমার। জানা জানা নতুন মেল হচ্ছে না, সব করে আমার। না, আবার এমন আছে কাজও করতেছে। ওই পুলিশ লাইনে আমার নাম লেখা আছে, ভালোভাবে যা দেখবা। আজকে যাই হারে ওই ওয়ালে পড়বা, নাহলে তোমার কান পট্টি গরম করে দেবো আমি।
কি নাম?
কয়েকারে কা বাংলাদেশ ডিস্ট্রিক্ট কোর্ট, মানে বাংলাদেশ কোর্ট।
আচ্ছা, আপনি আপনি সুন্দর, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, যাও।